পুষ্ট যুবক বলিষ্ঠ যুবকের আকৃতিতে গোসলখানায় ঢুকে গেলেন তাকে একটি সংবাদ দেওয়ার জন্য। মারিয়াম তাকে চিনতে পারেননি। মারিয়াম আল্লাহর উপরে ভরসা করে বলছেন, ইন্নী আউযু বির রহমান মিনকা ইন কুনতা তাকিয়া, আমি রহমানের নিকটে আশ্রয় চাই, কে তুমি আমার এখানে প্রবেশ করেছো? আমি রহমানের নিকটে সাহায্য চাচ্ছি তোমার অনিষ্ট হতে। তার মানে মারিয়াম চিনতে পারেননি যে ইনি জিবরাইল আলাইহিস সালাম। মারিয়াম চিনতে না পারাই আল্লাহর উপরে ভরসা করে এই সংকটময় সময়ে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছেন, তবে রহমানের নামে। তিনি বলছেন, আমি রহমানের কাছে আশ্রয় চাই। তখন জিবরাইল বলছেন, আলা রাসূল রব্বিক, আমি আপনার প্রতিপালকের পক্ষ থেকে একজন দূত কথাবাহক এসেছি, আমি মানুষ নই। কথা হচ্ছে এই, আল্লাহ আপনাকে একটি সন্তান দিবেন, সেই সংবাদ নিয়ে আমি আপনার কাছে এসেছি। মারিয়াম বললেন, আন্না লি গোলাম, আমার সন্তান কি করে হতে পারে? লাম ইয়ামসাসনি বাশারুন ওয়ালাম আকু বাগিয়া, আমি ব্যভিচারণীয় নই, আমার বিবাহ হয়নি, আমার সন্তান কি করে হতে পারে? সন্তান হওয়ার জন্য হয় বিবাহ হতে হবে, না হয় ব্যভিচারিণী হতে হবে। আমি এই দুইটার কোনোটাই নই, আমার সন্তান কি করে হতে পারে? দূত কথাবাহক জিবরাইল আলাইহিস সালাম বলেন, একুল রব্ব, আপনার প্রতিপালক বলেন, হুয়া আলাইয়া হাইয়িন, আমার উপরে এটা একেবারেই সহজ, আমি বাপ মা ছাড়াই মানুষ সৃষ্টি করতে পারি, তিনি হলেন আদম। আমি বাপ ছাড়াও মানুষ সৃষ্টি করতে পারি, তিনি হচ্ছেন ঈসা আলাইহিস সালাম। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদের দেখাচ্ছিলাম মারিয়ামের আল্লাহর উপরে ভরসা। আপনি আরো দেখতে পারেন ফেরাউনের স্ত্রীর কথা। ফেরাউনের স্ত্রী আসিয়া আল্লাহর উপরে কিভাবে ভরসা রাখতেন। আল্লাহর উপরে ভরসা রেখে তিনি বলছেন, রব্বি ইবনি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়ানাজ্জিনি মিন ফিরাউন আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আসিয়া বলেন, হে আমার প্রতিপালক, আমার জন্য তোমার নিকটে জান্নাতে একটি ঘর তৈরি করো, এরপরে তুমি আমাকে ফেরাউন থেকে রক্ষা করো, তার নোংরা কর্ম থেকে রক্ষা করো, তার সহযোগী যত সম্প্রদায় রয়েছে তাদের অন্যায় থেকে আমাকে রক্ষা করো। তিনি এই দুনিয়া থেকেই সরাসরি আল্লাহকে বলছেন, রাব্বি ইবনি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, হে আমার প্রতিপালক, আমি আসিয়া এই পৃথিবী থেকেই জীবদ্দশাতে তোমার নিকটে আমি দাবি জানাচ্ছি, তুমি আমার জন্য একটি জান্নাতে ঘর নির্মাণ করো, ফেরাউন থেকে আমাকে রক্ষা করো, ফেরাউনের যত দলবল রয়েছে তাদের নোংরা কর্ম থেকে রক্ষা করো। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদের দেখাচ্ছিলাম আসিয়ার আল্লাহর উপরে ভরসা। আপনাদের অবগতিতে আছে, যখন জুলাইখা সব দরজাগুলি বন্ধ করে দিল ইউসুফ আলাইহিস সালামের সাথে অন্যায় করার জন্য, কাল্লাকাতেল আবওয়াব, জুলাইখা সব দরজা বন্ধ করে দিল। দরজা বন্ধ করে দিয়ে বলল, ও হাইতালা, ইউসুফ তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও। তখন ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর উপরে ভরসা করা বলেন, মাআযাল্লাহ, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই, বলো কি তুমি, এটা হতে পারে কি করে? ইন্নাহু রাব্বি।
আহসানা মাসায়া, তিনি আমার মালিক, তোমার স্বামী আমার মালিক, তোমার স্বামী আমার মালিক। তিনি আমাকে ভালো থাকতে দিয়েছেন, তিনি আমাকে ভালো খেতে দিয়েছেন, আমি তার সাথে অন্যায় করতে পারি না। তার স্ত্রীর সাথে তোমার সাথে জেনা করে তার আমি আমানতের খেয়ানত করতে পারি না, এটা অসম্ভব হতে পারে না। আল্লাহর কাছে আশ্রয় নিয়ে তিনি ঘর থেকে দৌড়িয়ে পালাতে লাগলেন। অনেকগুলি দরজা ছিল তা বোঝা যায়, তবে তিনি বের হওয়ার সময়তে দরজাগুলো খুলে বের হয়েছেন এইটা বোঝা যায় না। তিনি আগে আগে বের হলেন, পিছনে পিছনে বের হলো জুলাইখা। ওখানেই ছিল জুলাইখার স্বামী। জুলাইখা তার সাথে অন্যায় করার জন্য পিছন দিক থেকে জামা টেনে ধরেছিল, জামার কিছু অংশ ছিঁড়ে জুলাইখার হাতে থেকে গেছে। তিনি আগে আগে বের হয়েছেন, পিছনে পিছনে বের হয়েছে জুলাইখা। ওখানেই ছিল জুলাইখার স্বামী। অবাক দৃশ্য, জুলাইখা চট করে বলে বসলো, দেখুন যে লোক আপনার বাড়িতে থাকে খায়, সেই আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায়, তার কি শাস্তি হতে পারে? আমি জুলাইখা বলছি, আপনি কি শাস্তি উল্লেখ করবেন? আমি বলছি তাকে যথাযথ পিটন দিতে হবে, নইলে জেলখানায় বন্দি করতে হবে। বারো বছর জেল হয়ে গেল। তিনি জেলে থাকতে লাগলেন। কোনো একদিন সরকারের পক্ষ থেকে জেল থেকে তাকে বের করার জন্য লোক চলে আসলো। চিৎকার দিয়ে ইউসুফ বললেন, অসম্ভব, আমি জেল থেকে বের হব না অতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত জুলাইখা জাতির সামনে ঘোষণা না দিবে আমি অন্যায় করেছি, ইউসুফ অন্যায় করেনি। আমি জুলাইখা তাকে ফুসলিয়েছি জেনা করার জন্য, আমি জুলাইখা তার সাথে অন্যায় করতে চেয়েছি, ইউসুফ অন্যায় করেনি, ইউসুফ এই পাপ থেকে মুক্ত। এই ঘোষণা যতক্ষণ পর্যন্ত জুলাইখা জাতির সামনে না দিবে আমি ইউসুফ জেল থেকে বের হব না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউসুফের ধৈর্য আমার চেয়ে অনেক বেশি। আমি দীর্ঘদিন জেলখানায় থাকলে আমি তাড়াহুড়া করে জেল থেকে বের হতে চাইতাম, কিন্তু ইউসুফ তা চাননি। ইউসুফ চেয়েছেন আগে জাতির সামনে তাকে প্রকাশ করতে হবে, আমি অন্যায় করেছি, ইউসুফ অন্যায় করেনি। সম্মানিত এই সালাফি কনফারেন্সের তিনি ভাই বোন, আমি আপনাদেরকে এই মুহূর্তে বলতে চাচ্ছি, দেখুন আপনারা জুলাইখার ষড়যন্ত্র, সাথে সাথে আপনারা দেখুন ইউসুফ আলাইহিস সালামের আল্লাহ ভরসা। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল কালা ইব্রাহিম হিনা উলকিয়া ফিন নারে। যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল। যে কোনো সমস্যা, যে কোনো বিপদ যখন এসে পড়বে তখন আল্লাহর উপরে ভরসা করে এই কথাটা বলবেন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। তিনি হচ্ছেন উত্তম কর্ম বিধায়ক, তিনি কর্ম করে থাকেন। আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আমার বিপদের মুখে পড়া না পড়া একমাত্র তারই হাতে রয়েছে। যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল তখন তিনি আল্লাহর উপরে ভরসা করে এই বাক্য বলেছিলেন।
উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা হাক্কা তাওয়াক্কুলিহি, পৃথিবীর মানুষ তোমরা যদি সত্য সত্যই আল্লাহর উপরে ভরসা করে থাকো, লা রুজিকতুম, তাহলে আল্লাহ তোমাদেরকে রুজি দেওয়া হবে। কামা ইউরজাকুত তায়র, যেমন ভাবে পাখিকে রুজি দেওয়া হয়। তাগদু খেমাসান ও তারুহ বেতানা, পাখি যখন সকালে বের হয় তখন খালি পেটে বের হয়, যখন ফিরে আসে তখন ভরা পেটে ফিরে আসে। কোনো পাখির জানা নাই কোথায় খাদ্য রয়েছে। কোনো পাখি গতকাল সন্ধ্যার সময় খাদ্য জমা করে রেখে আসেনি, যেই খাদ্য আজকে খাবে খালি পেটে সকালে ক্ষুধার্ত অবস্থায় বের হয়েছে, বিকালে ফিরে আসে পেটপূর্ণ অবস্থায়। পৃথিবীর মানুষ তোমরা যদি আল্লাহর উপরে এইভাবে ভরসা করো তাহলে তোমাদের রুজি দেওয়া হবে যেইভাবে পাখিকে রুজি দেওয়া হয়। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রাখো, ইয়াদখুলু মিন উম্মতি সাবুনা আলফ বেগাইরে হিসাবুল আযাব, আমার উম্মতের সত্তর হাজার মানুষ হিসাব ছাড়াই জান্নাতে চলে যাবে। আমার উম্মতের সত্তর হাজার মানুষ হিসাব ছাড়াই জান্নাতে চলে যাবে। আল্লাযীনা লা ইয়াস্তারকুনা, এরা ওরা যারা ঝাড়ফুঁক করতো না, এরা ওরা ওয়ালা ইয়াতাতায়্যারুনা, যারা অশুভ ফল নিত না, যারা বলতো না বাড়ি থেকে বের হওয়ার পরে ফিরে এসেছে কাজ হয়নি, তখন বলেছে কোন মহিলার মুখ দেখে বের হলাম কাজ হলো না। যারা পথে চলতে লেগে পাখি যদি উড়ে যায় ডান দিক থেকে বামে, তাহলে মনে করে অশুভ কিছু হতে পারে। যারা বাড়িতে কলম ছেড়ে এসেছে, রাস্তায় নেমে এসেছে, আর বাড়িতে ফিরে যাবে না, কাজ ভালো হবে না মনে করে এই অশুভ ফল গ্রহণ করে না যারা, তারাই সত্তর হাজার মানুষ হিসাব ছাড়াই জান্নাতে যাবে। আর যারা আল্লাহর উপরে ভরসা রাখে, কাজকর্ম আল্লাহর উপরে ভরসা করে করে, এরাই হিসাব ছাড়াই জান্নাতে যাবে। এইখানে আরেকটি বর্ণনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, ইয়াদখুলুল জান্নাতা মিন উম্মতি সাবুনা আলফ বেগারে হিসাবুল আযাব, আমার উম্মতের সত্তর হাজার মানুষ হিসাব ছাড়াই শাস্তি ছাড়াই জান্নাতে যাবে। ওয়া মা কুলে আলফিন সাবুন আলফ, আর প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার করে মানুষ জান্নাতে যাবে। ওয়া সালাসা হাসায়াতিন মিন হাসায়াতে রব্বি, আমার প্রতিপালক শেষ দিন তিন অঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিয়ে দিবেন। আমি যে হাত দিয়ে একটা দেখাচ্ছি, এই দিয়ে আমি আল্লাহর হাতের সাদৃশ্য বলিনি। আল্লাহর হাত তার জন্য যেমন তেমনই আছে। হাত আছে কথা ঠিক, পা আছে কথা ঠিক, চক্ষু আছে কথা ঠিক, কান আছে কথা ঠিক, নাক আছে কথা ঠিক, তার অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু আছে। মা ইয়ালিকুলাহু, তার জন্য যেটা শোভনীয়, যা তার জন্য সাজে সেইভাবে আছে। আপনাকে আমি বুঝানোর জন্য বলছি, মহান আল্লাহ সেদিন জাহান্নামে হাত ঢুকিয়ে তিন অঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন।
এই হাদিস সময়ে সময়ে বলতে গিয়ে এই কথাও বলে থাকি। একদা ডক্টর শহীদুল্লাহ রাহেমাহুল্লাহ মাওলানা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি রাহেমাহুল্লাহকে বলেছিলেন, জনাব, আল্লাহর হাত তো জাহান্নামের চেয়ে বড়। আল্লাহ যখন অঞ্জলিতে করে মানুষকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন, তখন জাহান্নামে যত মানুষ আছে সবই তো চলে আসতে পারে, কেননা আল্লাহর হাত তো জাহান্নামের চেয়ে বড়। মাওলানা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি বলেছিলেন, হ্যাঁ জনাব, আপনি ঠিক বলেছেন, আল্লাহর হাত জাহান্নামের চেয়ে বড়, এ কথাই ঠিক। তবে আপনি মনে রাখবেন, অন্তরে ঈমান থাকবে না যার, অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার। অন্তরে ঈমান থাকবে না যার, অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার। অঞ্জলিতে আসার সুযোগ হওয়ার জন্য ঈমান থাকা লাগবে। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে আল্লাহ ভরসার উপরে কথা বলছিলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাজার ইব্রাহিম ও বেসারাতা, একদা ইব্রাহিম আলাইহিস সালাম সারা স্ত্রীকে সাথে নিয়ে সফর আরম্ভ করলেন। দাখালা কারিয়াতান ফিহা জাব্বারুন মিনাল জাবাবেরা, তিনি তার স্ত্রীকে নিয়ে এক গ্রামে প্রবেশ করলেন। সেই গ্রামে ছিল স্বৈরাচারী শাসক কিলা। তাকে বলা হলো দাখালা ইব্রাহিম, ইব্রাহিম নামে একজন লোক প্রবেশ করেছেন এই শহরে। মা হুয়ামরা, তার সাথে একজন মহিলা রয়েছে। হিয়ে মিন আহসানিন নিসায়ে, সে হচ্ছে সারা পৃথিবীতে সবচেয়ে সুন্দরী। এই কথা স্বৈরাচারী শাসককে বলা হলো। ফারসালা ইলাইহে, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে স্বৈরাচারী শাসকের পক্ষ থেকে লোক পাঠানো হলো। লোক পাঠিয়ে বলা হলো, মানিহাল্লাতি মা ইব্রাহিম, আপনার সাথে যেই মহিলা রয়েছে সে কে? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে উখতি, সে আমার বোন। বোন বলার পরে রাজা ইলাইহা, তিনি তার স্ত্রীর কাছে ফিরে গেলেন। তার স্ত্রীর কাছে ফিরে গিয়ে বলছেন, শোনো সারা, লা তুকাদ্দিবি হাদিসি, তুমি আমার কথায় আমাকে মিথ্যুক প্রমাণ করো না। আমি আখবার তহুম, আমি তাদের বলে দিয়েছি, আন্নাকে উখতি, তুমি আমার বোন। তুমি যদি বলো এখন সে আমার স্বামী, তাহলে আমি মিথ্যুক হয়ে যাব। আমি তোমার কথা বোন বলেছি। ওয়াল্লাহে, আল্লাহর কসম করে বলছি, ওয়াল্লাহে, আল্লাহর কসম করে আমি ইব্রাহিম বলছি, ইন আলাল আরজে মুমিনুন গায়রু গায়রুকে, এই পুরো পৃথিবীতে এই মাটির উপরে আমি আর তুমি ছাড়া কোনো মুমিন পুরুষ নারী নেই। এই হিসেবে আমরা দুইজন ভাই বোনও বটে। এই মাটির উপরে আমি আর তুমি ছাড়া কোনো মুমিন পুরুষ নারী নেই, এই হিসেবে আমরা ভাই বোন বটে। ফারসালা বেহা ইলাইহে, শেষ পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারাকে স্বৈরাচারী শাসকের কাছে পাঠিয়ে দিলেন। ফাকামা ইলাইহা, স্বৈরাচারী শাসক তার দিকে দাঁড়িয়ে আগিয়ে গেল। ফাকামা, সারাও দাঁড়ালেন। ও তাওয়াদ্দা, সারা অজু করলেন। ও সাল্লা রাকাতাইন, সারা দুই রেখাত সালাত আদায় করলেন। দুই রেখাত সালাত আদায় করে বলছেন, আল্লাহুম্মা হে আল্লাহ, আমানতু বিকা ওয়া বিনাবিয়িকা, আমি তোমাকে বিশ্বাস করি, তোমার নবী ইব্রাহিমকে বিশ্বাস করি। ওয়াহাসানতু ফারজি লিল্লাহ জাওজি, আমার লজ্জা স্থানকে আমার জিন্দেগিতে, আমার জীবনে কখনো আমার স্বামী ছাড়া কাউকে ব্যবহার করতে দিইনি। এই কথা তিনটা যদি ঠিক হয়ে থাকে, এক, আমি তোমাকে বিশ্বাস করি, দুই, আমি তোমার নবী ইব্রাহিমকে নবী বলে বিশ্বাস করি। আমি বলি না ইব্রাহিম আমার স্বামী, আমি বলছি ইব্রাহিম নবী। তিনি বলেন, আল্লাহ তুমি একে রক্ষা করো। সেও বলল, সারা তুমি আল্লাহর কাছে প্রার্থনা করো, আমি যদি বিপদ থেকে বেঁচে যাই তোমার সাথে অন্যায় করব না। সারা দোয়া করলেন, ভালো হয়ে গেল। আবার সে ভালো হয়ে অন্যায় করার চেষ্টা করলো, আবার সারা দোয়া করলেন, সে ভালো হয়ে গেল। আবার ভালো হওয়ার পরে অন্যায় করার চেষ্টা করলো, আবার দোয়া করলেন। তৃতীয়বার যখন ভালো হয়ে গেল, স্বৈরাচারী শাসক বলল, এই তোমরা কে রয়েছ? মার সাল তুমি ইল্লা শয়তান, তোমরা আমাদের আমার কাছে একমাত্র শয়তান পাঠিয়েছ, এ তো সারা মানুষ নয়, এ তো শয়তান। এই কথা বলে সে ধিক্কার দিল। মনে রাখবেন, কেউ যদি আপনার উপ কারো যদি আপনি উপকার করে থাকেন, সে আপনার ক্ষতি করবে, এ কথাই স্বাভাবিক। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তা হাড়াহাড়ে ভোগ করে থাকি। তিন তিনবার দোয়া প্রার্থনা করে সারা তাকে রক্ষা করলেন। আল্লাহর এই দোয়া প্রার্থনা করার পর আল্লাহর দয়ার মাধ্যমে, রহমতের মাধ্যমে তাকে রক্ষা করা হলো। এরপরেও স্বৈরাচারী শাসক তাকে বলছে, তোমরা একে শয়তান পাঠিয়েছ। সাথে সাথে আমি আপনাকে বলতে চাচ্ছি, সম্মানিত দিনী ভাই বোন, নির্জনে আল্লাহর উপরে ভরসা করে কিভাবে সারা নিজেকে বাঁচিয়ে নিলেন, আল্লাহর উপরে দৃঢ় বিশ্বাস রেখে উপস্থিত বৈঠকের দিনী মুসলিমগণ, আপনাদেরকে আমি বলতে চাচ্ছি, আপনারা যদি নিজেকে নিখুঁত রাখতে পারেন, এরকম বিপদে যদি কিছু আল্লাহকে বলতে চান, তাহলে আল্লাহ আপনাকে রক্ষা করবেন, এটাই স্বাভাবিক। আপনাকে আমি দেখাচ্ছিলাম আল্লাহ ভরসা। আপনার জানা আছে ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী হাজারেকে নিয়ে চললেন, নিয়ে গিয়ে সেই মরুভূমিতে কাবা ঘরের পাশে রেখে দিলেন। ফাওয়াজা হুমায়ুন দাও হাতা ফাওকা জামজামা আলাল মসজিদে। ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীকে এবং দুধের বাচ্চাকে কাবা ঘরের পাশে জমজম কূপের উপরে রেখে উল্টা ফিরে যাচ্ছেন। পিছনে পিছনে স্ত্রী হাঁটতে লাগলেন আর বলতে লাগলেন, ইব্রাহিম আয়না তাজহাব, ইব্রাহিম কোথায় যাচ্ছেন? আয়না তাজহাব ইব্রাহিম, ইব্রাহিম কোথায় যাচ্ছেন? অতাত্র কোনা ফি হাযাল ওয়াদি, আপনি আমাদেরকে এখানে ছেড়ে যাচ্ছেন। লাইসা ফি ইনসালা শায়া, এখানে মানুষ তো নেই নেই এখানে কোনো পশু প্রাণী জীবজন্তু ঘাস পাতা কিছুই নেই, আপনি এরকম একটা মরুভূমিতে ছেড়ে যাচ্ছেন, কিছু বলছেন না। তিনি বারবার এই কথা বলেন, কিন্তু ইব্রাহিম স্বামী স্ত্রীর দিকে লক্ষ্য করেন না। নিরুপায় হয়ে স্ত্রী বলছেন, আমার আল্লাহ বেহাজা, আল্লাহ কি আপনাকে এইভাবেই চলে যেতে বলেছেন? তিনি ওই দিকে মুখ করে বলছেন, না, হ্যাঁ আল্লাহ আমাকে এইভাবেই চলে যেতে বলেছেন। তখন স্ত্রী বলছেন, ফালা তাআলা ঠিক আছে, আল্লাহ তাআলা আমাকে রক্ষা করবেন না। আমি আপনাকে কি দিয়ে বুঝাই? আল্লাহ ভরসা, যেখানে মানুষ নাই, যেখানে জীবজন্তু নাই, যেখানে ঘাস পাতা নেই, যেখানে কোনো কিছু নেই, সেখানে একজন মহিলা মানুষ বলছেন ঠিক আছে আপনি যান, আল্লাহ আমাকে রক্ষা করবেন, আল্লাহ আমাকে ধ্বংস করবেন না। ইব্রাহিম আলাইহিস সালাম জানতেন যে এখানে কোনো কিছু নেই, থাকার ব্যবস্থা নেই, খাওয়ার ব্যবস্থা নাই, কিভাবে থাকবেন এটা তার জানা ছিল না। তাই তিনি আল্লাহর উপরে ভরসা করে চলে যাচ্ছেন। একটু আগিয়ে গিয়ে পাহাড়ের ওখানে গিয়ে কাবা ঘরের দিকে মুখ করে হাত তুলে প্রার্থনা করছেন, আল্লাহুম্মা ইন্নী আসকানতু মিন যুরিয়াতি বিওয়াদিন গায়রি যারিন ইনদা বাইতিকাল মুহাররাম। হে আল্লাহ, আমি আমার পরিবারের কিছু অংশকে তোমার কাবা ঘরের পাশে রেখে দিলাম, যেখানে মানুষ জন্তু নেই, নেই ঘাস পাতাও নেই, কিভাবে থাকবে আমি জানি না, কি খেয়ে থাকবে আমি জানি না, তুমি বলেছ তোমার আদেশ পালন করো, তো তোমার উপরে ভরসা রেখে আমার পরিবার রেখে চলে গেলাম। এই হচ্ছে আল্লাহ ভরসা। দেখাচ্ছিলাম সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাজার হাজার বছর আগেকার কথা, একটা লোক একটা লোকের কাছে এক হাজার টাকা কর্জ চেয়েছিল। কর্জদাতা বলেছিল, ঠিক আছে আমি এক হাজার টাকা কর্জ দিব, তবে তুমি একজন জিম্মেদার নিয়ে আসো, তুমি যদি না দিতে পারো তাহলে সে দিবে, এই জিম্মেদার নিয়ে আসো। লোকটি বলল, আল্লাহ জিম্মেদার। তখন দাতা বলল, ঠিক আছে তুমি সাক্ষী নিয়ে আসো। তখন লোকটি বলল, আল্লাহ সাক্ষী। তখন দাতা বললেন, সাদাক্তা, তুমি ঠিক বলেছ, এ নাও এক হাজার টাকা। তিনি এক হাজার টাকা নিয়ে চলে গেলেন সাগর পানে। কাজ যখন শেষ হয়ে গেল, নির্ধারিত সময়ে টাকা দিবেন বলে আসলেন সাগরের পাড়ে, দেখলেন কোনো যানবাহন নেই। তিনি চিন্তা করলেন, আমি তো নির্ধারিত সময়ে উপস্থিত হতে পারবো না। ফা খাজাল খাসাবা, তিনি একটা কাঠ নিলেন, ফানা কারাহা, কাঠটা নিয়ে তিনি একটু কাঠটা খনন করলেন। খনন করার পরে ছিদ্র করলেন, ছিদ্র করার পরে তিনি ওই টাকাটা ওই ছিদ্রের মধ্যে ঢুকিয়ে দিলেন এবং একটা পত্র তার পক্ষ থেকে লিখে ভিতরে ঢুকিয়ে দিলেন। ফা জাজ্জাজা, তিনি তারপরে উপরে মম লাগিয়ে দিলেন। মম লাগিয়ে দেওয়ার পরে সাগর পাড়ে এসে বলছে, আল্লাহ, আমি ওই লোকটার কাছে যখন কর্জ চাই তখন বলেছিল একজন জিম্মেদার লাগবে, আমি বলেছিলাম আল্লাহ জিম্মেদার। ওই সময় লোকটি বলেছিল একজন সাক্ষী লাগবে, আমি বলেছিলাম আল্লাহ সাক্ষী। সে দুটের উপরে রাজি হয়ে গেছিল। আজকে আমি বহু চেষ্টা করেও নির্ধারিত সময়ে তার কাছে পৌঁছতে পারছি না। এই কথা বলে ফাস্তাও দেখাহা, আমি এই টাকা এই পত্র তোমার কাছে রেখে দিলাম। ফারামা ফিল বার ফিল বাহারে, এই কথা বলে তিনি ওই কাঠটাকে সাগরে ছুঁড়ে মারলেন। এবার তিনি চলে গেলেন। ওই লোক দাতা নির্ধারিত সময়ে ঘাটে আসলো, নদীর ঘাটে। নদীর ঘাটে এসে দেখলো কই সেই লোক তো আসেনি, আমার সাথে যে ওয়াদা করেছিল আজকের দিনে টাকা দেওয়ার। তবে ফিরে যাওয়ার সময় দেখে পানিতে একটা কাঠ ভাসে। কাঠটা সে নিয়ে নিল বাড়ির খড়ি করার জন্য। খড়ি করার জন্য কাঠটা নিয়ে এসে কাঠটা খনন করে কাঠটা ফেড়ে দেখে, জ্বালানোর জন্য ফেড়ে দেখে তাতে টাকা রয়েছে, পত্র রয়েছে। তিনি এক পর্যায়ে ফিরে এসে আবার টাকা দিতে আসলেন। দাতা বলল, আপনি তো টাকা আমাকে এইভাবে দিয়েছেন, আমি আপনার টাকা পেয়ে গেছি নির্ধারিত সময়। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, এই আলোচনা পেশ করে আপনাকে আল্লাহর উপরে ভরসা করে কাজ করার জন্য অনুরোধ জানাচ্ছিলাম। সম্মানিত দিনী ভাই বোন, আজ যারা আপনারা এই সালাফি কনফারেন্সে উপস্থিত হয়েছেন, সকল দিনী ভাই বোনকে আল্লাহর উপরে ভরসা করে কাজ করার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার কিছু দাবি দাওয়া পেশ করছি। সেটুকু হলো এই, আমার মনে বড় সাধ, এদেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ। সেই প্রতিষ্ঠানই জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া বাবা রাজশাহী, সেই প্রতিষ্ঠানই জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা। এই এই বাচ্চা, ওই দুটা বাচ্চা আপনার পাশ থেকে হাঁটে কি করে, চলে কি করে, এটা আপনি খেয়াল করছেন না? ওই বাচ্চাগুলি দাঁড়িয়ে থাকে কি করে? একটু শরম বোধ করবেন, যেটা আমি অপছন্দ করি সেটা করার সাহস করেন কি করে? আর এখন আপনি কোন লজ্জায় ঘরে বসে কথা বলেন? আমি আপনার দিনী ভাই, আপনার কল্যাণের জন্যই আপনাকে এখানে ডেকে এসেছি। ডেকে নিয়ে এসেছি এই সম্মেলনে বারো থেকে পনেরো লক্ষ টাকা খরচ হলো, বিশাল খরচ করে জাতিকে নিয়ে এসে প্রথম যেটা আমি দাবি জানাচ্ছি সেটা, আমি একজন খাকসার সাধারণ মানুষ, আমি আপনাদের কাছে জোরালো দাবি রাখি, অন্তর থেকে খালেস অন্তরে খোলা মনে একটু দোয়া করবেন আল্লাহর কাছে, আল্লাহ তুমি জামিয়া সালাফিকে কবুল করো। উপরে যদি কবুল হয়ে যায় তাহলে পৃথিবীর কোনো মানুষ তাকে ঠেকাতে পারবে না। এই সম্মেলনকে বন্ধ করার জন্য লিখিতভাবে কত চেষ্টা প্রচেষ্টা, তার কোনো হিসাব নিকাশ নেই। এই সম্মেলন নির্ধারিত।